হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিন্তু আজকের ভিডিওটার জন্য আমাকে তোমরা আগে থেকে ক্ষমা করবে। এবং তার আগে একটা কথা বলে নিই তোমাদের, আমার এই ভিডিওটা যারা লাইক, শেয়ার, কমেন্ট না করবে এবং যারা এই ভিডিওটা দেখে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবে, ওদেরকে আমি ওদেরকে আমি কিছু করব না, কিন্তু তোমাদেরকে ভাই আমি আমার হাত জোড়ে হাত জোর করে তোমাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আমি এরকম আরো ভিডিও বানাবো, কিন্তু আমার একটু চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও। আমি একজন নতুন ছোট ইউটিউবার, এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, আর হচ্ছে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আরো মোটিভেশন পাই এবং তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে পারি। তো যাই হোক, এখন আমি প্রথমে ভিডিওটাতে ভিডিওটাতে যাই। তো আজকের ভিডিওটা আমি একটু ওটা একটু অন্যরকম ভিডিও হবে, আমার একটু মুখ খারাপ করব আমি, আমার কিন্তু মাথা গরম হয়ে আছে, আমি একটু মুখ খারাপ করব। দয়া করে মেহরবানি করে একটু আমাকে মাফ করে দেবেন। একটু লাল পানি খেয়ে নি বন্ধুরা, লাল পানি না মারলে আমার মাথা ঠান্ডা থাকে না। জীবনে ভাই একটাই অ্যাডিকশন, লাল পানি। লাল পানি খাই আর একটু ভাই ভেপ টানি, মাথাটা একটু ঠান্ডা করে নিলাম বন্ধুরা। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেটা নিয়ে ভারতের ভেতরে খুব খুব উৎসাহ আমরা লক্ষ্য করছি। গত গত কয়েক গত কয়েকদিন না, যে শুরু যখন হয়েছে বাংলাদেশি ছাত্র আন্দোলন, ঠিক তখন থেকেই ভারতীয়রা খুবই অতি উৎসাহী মনোভাব পোষণ করছে বাংলাদেশের ওপরে। এর কারণটা কি? তারা কি বাংলাদেশকে নিজেদের নেপাল, শ্রীলঙ্কাতে যেমন তারা আর্মি পাঠিয়েছিল বা মালদ্বীপসের মতো, তারা কি বাংলাদেশকে নিজেদের পুরো দখলে নিয়ে নেবে? বাংলাদেশ কি মোদির বাপের সম্পত্তি? মোদির বাপ কি, মোদি তো জন্মেরই ঠিকানা নাকি? মোদির বাপ কি ওই মোদি খানকির পোলারে কি বাংলাদেশ লিখে দিয়ে গেছিল নাকি? শুয়োরের বাচ্চা, খানকির বাচ্চা। বাংলাদেশে এই সরি ভারতের ব্যাঙ্গালোরে একজন এমএলএ না কি কি কিসের বাল, এই রেজওয়ান আরশাদ, রেজওয়ান আরশাদ মানে মুখে ওর নাম নিতে আমার ঘেন্না লাগে। মুসলমান, সেই মুসলমান হয়ে বাংলাদেশের মেজরিটি মুসলিম দেশকে বলছে যে ভারত যেন এই দেশের হিন্দুদেরকে, সো কল্ড যে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য যেন সামরিক অভিযান চালায়। এগুলো আমরা বুঝি না, না? তোমার কি গোয়া চুলকায় আরশাদ? क्या तुम्हारा গাড় কি চুলকাতা হ্যায়? মুসলমানদের কি মুসলমান কি বলে হিন্দুদের ভোট পাওয়ার জন্য তোমাদের তোমার এইসব স্ট্যান্ডবাজি আমার জানা আছে, ঠিক আছে? শুয়োরের বাচ্চা। আর এই মোদি খানকির পোলা, এই মোদি খানকির পোলা ইন্ডিয়ার থেকে বলে কি ভারত বাংলাদেশকে হচ্ছে সে থ্রেট দেয় যে এই সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে যেত। খানকির পোলা তুই এসে দেখে যা সংখ্যালঘু কোন সংখ্যালঘুর উপর নির্বাচন হয়েছে, কোন সংখ্যালঘুর উপরে নির্যাতন অত্যাচার হয়েছে। কিছু পুরনো পুরনো ফুটেজ নিয়ে তো তোদের দেশে মুসলমানদের হোকা মারিস না তোরা খানকির পোলায়। পুরনো পুরনো আহ কিছু ভিডিও ক্লিপ তারা একসাথে করে রিপাবলিকের সুরের বাচ্চা আছে অর্ণব গোস্বামীরা খানকির স্বামী, ওরে ধরে ধরে থাপ্পড় মারো, চশমা ডান্টি ওর পাশার মতো চশমার ডান্টি ঢুকাই দেবো খানকির পোলা। মানে এরা সারাদিন বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, মানে এরা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য এই টিভি চ্যানেল তারা বানিয়েছে ফার্স্ট অফ অল। এবং বাংলাদেশ গভর্নমেন্টের উচিত ইন্ডিয়াকে শক্তভাবে বলে দেয়া যে বাংলাদেশ নিয়ে যেন তারা বাড়াবাড়ি না করতে আসে। তারা ওই কি তারা ওই বাঙালি যদি রেগে যায়, मोदी तुमको मैं बोल रहा हूँ, बांगाली को बांगाली को तुम नहीं पहचानते, ठीक है? बांगाली का गाड़ में अगर तुम अंगुल देते हो, अगर बांगाली लोग का गुस्सा आ जाए तो तुम्हें नहीं छोड़ेगा, ओके? तुम ये नहीं समझना, तो ये मत समझना कि इंडिया का आर्मी बहुत बड़ा है और वो बांग्लादेश को आके बांग्लादेश को दखल कर लेगा, ये नहीं होगा। तुम बंगाली लोगों को नहीं जानता, तुम्हारा नूनू काट के वो भून के तुम्हारे हसीना को खिला देंगे और जॉय को भी खिला देंगे। तुम बांग्लादेश को नहीं जानता। अरे জয় খান কির পোলা আমেরিকা থেকে সে ইন্ডিয়ার এখন ইন্ডিয়ার হোগা চাটতেছে, ইন্ডিয়ার হোগা চাটতেছে খান কির পোলা। ইন্ডিয়া ইন্ডিয়ার বাপ, ইন্ডিয়া তোর বাপ, ইন্ডিয়া তোর বাপ, বাংলাদেশে আমার হেডার বাল করবে খান কির পোলা বিশ্বাসচোদা শুয়োরের বাচ্চা। বাংলাদেশ নিয়ে যদি তোরা এই ধরনের কথা আর বলেছিস, জুতা নিয়ে তোর গালে মারবো, জুতা, এই যে জুতা, এই এই জুতা একটা নিয়ে মোদির গালে মারবো আর একটা নিয়ে হাসিনার গালে মারবো খানকির পোলা বিশ্বাসচোদা শুয়োরের বাচ্চা মোদি মাদার চোদ। শেখ হাসিনা তুমি বহু কামিয়েছো ভাই, তুমি বিলিয়ন বিলিয়ন ডলার নিয়েছো, এখন দয়া করে বাংলাদেশের মানুষকে তোমরা একটু ছেড়ে দাও, তুমি কোন একটা ভালো দেশে চলে যাও, গিয়ে শান্তিতে জীবনযাপন করো। তুমি রিয়েলিটি মাইনে নাও, কারণ বারোটা তোমার অনেক আগেই বেজে গেছে, ঠিক আছে? তুমি রিয়েলিটি মাইনে নাও, আর এসব নিয়ে ইয়ে করতে এসো না। সব কিছুর একটা শেষ আছে, তো এটা বুঝতে হবে, এবং সেই শেষটা এখন হয়েছে, you have to accept it. যাই হোক, সেটা বলছি, আমার মোদি ভারতকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে এসো না, তুমি তোমার নিজের হোগা বাঁচাও। এবারের ইলেকশনে তো একটু বাঁচছো, নেক্সট ইলেকশনে কি হবে সেটা দেখো। ওই রাম মন্দির চুদিয়ে আর কয়দিন তুমি ক্ষমতায় থাকবে? ওসব মন্দির ফন্দির চোদার সময় আমার নাই, কারণ সব ধর্ম ধর্ম চুদি, ওসব চিপ ইমোশনস, এই চিপ ইমোশনসের যুগ এখন আর কেউ কেউ খায় না। এখন টোয়েন্টি টোয়েন্টি ফোর মানুষ অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং এইসব এইসব সংখ্যালঘু নিয়ে মায়া কান্না করে, কুমিরের কান্না করে কোনো ইয়ে হচ্ছে না। বাংলাদেশে কোনো সংখ্যালঘুর কোনো কিছু হচ্ছে না। বাংলাদেশের অনেক বড় বড় জায়গায়, অনেক বড় বড় পদে অনেক সংখ্যালঘুরা কাজ করছে এবং বাংলাদেশে যদি সংখ্যালঘুদের নিয়ে অত্যাচার হতোই তাহলে এতদিন ধরে বাংলাদেশে সংখ্যালঘু এবং মুসলমানরা একসাথে থাকতে পারত না। কোনো আমি একজন বাংলাদেশি, আমি বাংলাদেশে থেকেছি এবং বাংলাদেশে যথেষ্ট সম্প্রীতি রয়েছে। হিন্দু মুসলমানের বন্ধু হচ্ছে, মুসলমান হিন্দুর বন্ধু হচ্ছে, মুসলমানরা পুজোতে যাচ্ছে, এটা বাংলাদেশে কমন। এই বাংলাদেশের যে সম্প্রীতি আছে, বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক যে বন্ধন আছে, এই বন্ধনকে কোনো তৃতীয় শক্তি, সে যত শক্তিশালী হোক না কেন, তারা এই তৃতীয় শক্তিকে, কোনো তৃতীয় শক্তি তারা এই সম্প্রীতির বন্ধন ভাঙতে পারবে না। সে তোমরা যতই চেষ্টা করো না কেন এবং যতই আহ প্রোপাগান্ডা ছড়াও না কেন। আর এই আরশাদ খানকির পোলা রিজওয়ান আরশাদ ব্যাঙ্গালোর খানকির পোলা, তোর তোর ধন হলো মুসলমান ধন। তোর এত যদি ধন চুলকায় একেবারে তোর মোদি বাপের ধনের ওই চামড়া কেটে তোর ধনে গ্লু দিয়ে লাগাই দেবো খানকির পোলা। তোরা হিন্দু হওয়ার খুব শখ হইছে না খানকির পোলা, বেশ্যাচোদা। দেখো ভাই, আমি সব ধর্মকে আমি সম্মান করি এবং বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের মসজিদ পাহারা দিচ্ছে, কারণ কি, একটা গ্রুপ একটা গ্রুপ এখানে হামলা করে তারাই হচ্ছে এটাকে একটা সাম্প্রতিক দাঙ্গার দিকে নেয়ার চেষ্টা করছে। মুসলমানদের হিন্দুদের সাথে কোনো সম্পর্ক নেই, অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কোনো হিন্দুদের সাথে কোনো সম্পর্ক নেই, মানে সম্পর্ক বলতে কোনো কোনো শত্রুতা নেই। আমরা প্রত্যেকেই কোএক্সিস্ট করি। বাংলাদেশে মসজিদের পাশে মন্দির আছে এবং সেটা সেটা হয়। যেমন বাংলাদেশের রায়ের বাজার এরিয়াতে যদি তুমি যাও, সেখানে মন্দির আছে জায়গায়, আবার রায়ের বাজারে কি একটু পাশেই মসজিদ আছে, সেখানে আজান হচ্ছে, নামাজ পড়া হচ্ছে, আবার ওই মন্দিরে দুর্গা পূজাও হচ্ছে। বাংলাদেশে এগুলো হয়, বাংলাদেশে এটা খুবই কমন, ঠিক আছে, এবং এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা নতুন কিছু না। তো বাংলাদেশকে এ ধরনের বিভ্রান্ত করতে আসবে না কোনো শুয়োরের বাচ্চা, আসলে কিন্তু তোমার হোকা দিয়ে সংখ্যালঘু হান্দায় দিমু খানকির পোলা। তোমারা গাড়ছে, তোমারা সংখ্যালঘু হান্দায় দুঙ্গা মোদি। তুমি তো আবার ইংলিশ বোঝো না, বাংলাও তো ইংলিশ বাংলা তো বোঝোই না, ইংলিশ তো প্রশ্নই আসে না।
কথা বলো মানে হিন্দি, হিন্দি তো হিন্দি ছাড়া তো কিছু বোঝো না, অশিক্ষিত মূর্খ চোদা। চা বেচতে বেচতে বালসাল গুন্ডামি করতে করতে আর সাউয়ার প্রধানমন্ত্রী হয়েছো তুমি আমার সাউয়া। আর বেশি বাড়াবাড়ি করলে তোদের ওই সেভেন সিস্টার্স নাকি হাওয়া সাউয়া সিস্টার্স আছে, ওটা কিন্তু আমরা খেয়ে দেবো বাঙালিরা। বাংলাদেশিদের আর ছোট করে দেখার সুযোগ নেই ইন্ডিয়া তোমার। বাংলাদেশিদেরকে তোমাকে সমীহ করে চলতে হবে। বাংলাদেশ কোনো কিছুকে ভয় পায় না। তোমরা যদি সামরিক ইয়ে করো, আমরা কি বসে থাকবো? আমরা কি বসে থাকবো? আয়, নিয়ে আয় তোর, নিয়ে আয় তোর আমি ভারতীয় সৈন্য, নিয়ে আয় তোর পৃথিবীর সবচেয়ে বড় সৈন্য নাকি বাল বালের সৈন্য। খেলা হবে, খেলা হবে, নিয়ে আয়, নিয়ে আয় মোদি তোর, মোদি তোর সৈন্য, তোর সেনাবাহিনী নিয়ে আয় খানকির পোলা, খেলা হবে। ওকে বন্ধুরা, গুড বাই। নিজের ভালো যদি চাও মোদি, এখনই ভালো হয়ে যাও, নাহলে বাঙালিরা তোমাকে দেখে নেবে। আমার দেশের মাটিতে কোনো ভারতীয়, একটা ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারবে না, আমরা সেটা হতে দেব না। রক্তের বন্যা বয়ে যাবে মোদি, সাবধান।